দিলমাজ ওয়াহশাতে জিন্দানে সেকান্দর বগেরেফত। বলছে আমার দিল দুনিয়াবি আশয় বিষয়গুলোর সাথে যে সম্পৃক্ত, এটা থেকে যখন নাজাত পাবে, এটা আমার কাছে বড় তিক্ত, এই জিন্দেগি বড় তিক্তের জিন্দেগি। আল্লাহ তুমি আমাদেরকে তোমার মোলাকাতের তলব তড়প মহব্বত দান করো। মোলাকাত আল্লাহ পাকের হাদিসের মধ্যে আছে, মান আহাব্বা লেকা আল্লাহে আহাব্বাল্লাহু লেকা আহু। হাদিসের মধ্যে আছে মান আহাব্বা লেকা আল্লাহ, যে নাকি আল্লাহ পাকের সাথে মোলাকাতকে মহব্বত করবে, আল্লাহ পাকও তার মোলাকাতকে মহব্বত করেন। সুবহানাল্লাহ। অপেক্ষা থাকে মাঝে মধ্যে আল্লাহ পাকের মোলাকাতকে মহব্বত করা দরকার, মাঝে মধ্যে মানে নিয়মিত মোরাকাবাই করা দরকার। এটা বিশেষ করে যখন অসুস্থতা দেখা দেয়, বিভিন্ন রকমের অস্বস্তি অস্বস্তির বিষয়গুলো সামনে আসে, চিন্তার কিচ্ছু নাই, আমি তো আমার মাহবুবে হাকিকির কাছে যাব, আমার মনিবের খেদমতে আমি কি উপস্থিত হব, আমার মাওলার খেদমতে আমি উপস্থিত হব, কোনো পেরেশানি নাই ওখানে, কোনো পেরেশানি নাই, সব পেরেশানি কি এখানে। মাঝে মধ্যে নিজের মধ্যে একটু জোয়ার আনা দরকার, জোয়ার জোশ আনা দরকার, তো দুনিয়ার মহব্বত দিল থেকে বের হয়ে যাবে, আল্লাহর রহমত দিল থেকে বের হয়ে যাবে। এটাকে বের করতে হয়, বের এমনি হয় না, বের করতে হয়। দুনিয়ার মহব্বত আমাদের অন্তরে বদ্ধমূল, এটা সেখান থেকে উৎক্ষেপ করে নিক্ষেপ করাটা কিন্তু বড় বিষয়, কিন্তু কিন্তু করতে হয়। আল্লাহ পাকের ফজল, আল্লাহ পাকের করমে আল্লাহ পাক সাহায্য করতে থাকেন। তো মুফতি আজম রহমতুল্লাহ আলাইহি শেরগুলা পড়তেছিলেন, খরমা রোজে কাজী, আমি তো টানি হড়িয়ে হজরতে টানি হড়তেন না, হজরতে এইভাবে হড়তেন। খরমা রোজে কাজী মানজিলে বীরা বেরাওয়াম, রাহাতে যা তলবম ওয়াসপা এ জানা বেরাওয়াম, দিল মাজ ওয়াহশতে জিন্দান সেকন্দর বগেরেফত, রখতে বর বন্দ মোতা মুলকে সোলাইমা বেরাওয়াম। শাহেনশাহ বাদশার বাদশাহ, বাদশাদের বাদশার দরবারে, আমার মাহবুব এবং মালিকের দরবারে আমি যাব। তো মুফতি আজম রহমতুল্লাহ আলাইহি এই শেরগুলা পড়তেছিলেন। আমি বিষয়টি একটু আমার এই যেখান থেকে ছুটে গেছিল, আমার এক দোস্ত আসছেন চিটাগংয়ের। এই দোস্ত বললেন যে দোস্ত স্মরণে আসেন এই বিষয়টি, তখন আমার স্মরণে আসছে। রোজার পূর্বে রমজান উপলক্ষে যে মাহফিল মাসালা মাসাইলের হয়, সেখানে মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি শেরগুলো বয়ানের মাঝখান দিয়ে পড়তেছিলেন। ওস্তাদদের কান্না, হাতিয়ার হজরতের কান্নাকে চায়। তো মুফতি আজম রহমতুল্লাহ আর আমাদের মধ্যে বেশি দিন থাকবে না, থাকবেন না। শাওয়ালের মনে হয় ছয় তারিখে ইন্তেকাল করছেন। ওই রমজান অতিবাহিত হয়েছে, শাওয়ালের মনে হয় ছয় তারিখে মুফতি আজম রহমতুল্লাহের কি ইন্তেকাল। ওই মাহফিলের পরে ওই মুফতি আজম রহমতুল্লাহের কথা আলোচনা করতেছিলাম যে মাটি কাকে বলে। ওনার নিজের নামের সাথে তাখাল্লুসে রাখছেন খাকি, খাকি, নিজে মাটি, বস মাটি, এমনভাবে নাম রাখছেন। তো বলতেছিলাম আসলে শান শওকত এগুলার প্রতিযোগিতা, মাল ও দৌলত এগুলার প্রতিযোগিতা, জাহ শওকত এগুলার প্রতিযোগিতা, এগুলো আসলে পাথরের উপরে অঙ্কুর উৎপন্ন হওয়ার মতো কিছু নেই, স্থায়িত্ব নেই, স্থাপিত্ব নেই। মাটি থেকে গজালে হেঁটে হয়েছে আসল।